নমস্কার বন্ধুরা, Cooking With Bhutu চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি খুব সহজ পদ্ধতিতে শিঙি মাছ রান্না করে দেখাবো। শিঙি মাছ খুব টেস্টি একটা মাছ, আমার তো খুব ভালো লাগে। এখানে আমি মাছগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব, হালকা করে ভাজবো। তাই আমি লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। দেখুন, সব মাছগুলো একসাথে দিয়ে ভেজে নেব। মাছগুলো কিন্তু আমি হালকা করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এই মাছটা কিন্তু বেশি ভাজতে নেই, হালকা করে ভাজতে হবে, বেশি ভাজলে স্বাদটা চলে যাবে। এবার আমি কড়াইতে অল্প পরিমাণে তেল দিলাম আর শুকনো লঙ্কা একটা আর কালো জিরে দিয়ে দিলাম। সাথে দিলাম পেঁয়াজ, রসুন, গোটা রসুন আর আদা কিন্তু দেবো না। এবার একটু পেঁয়াজটা ভালোভাবে ভাজার জন্য অল্প করে লবণ দিলাম আর যে চেরা লঙ্কাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম আর অল্প করে টমেটোও দিয়ে দিলাম। দিয়ে এগুলো কষানোর জন্য পরিমাণ মতো অল্প পরিমাণে জল দিলাম আর সাথে হলুদ আর লবণ দিয়ে এগুলো ভালোভাবে কষিয়ে নেব। আমার কিন্তু পেঁয়াজ, রসুন, টমেটো কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা শিঙি মাছগুলো দিয়ে ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এই মাছটা এমনই মাছ, যতটা হালকা করে রান্না করা যাবে ততই টেস্ট বাড়বে। বেশি মশলা একেবারেই দেওয়া যাবে না, খুব কম পরিমাণ মশলা দিয়ে একেবারে হালকা করে রান্না করতে হবে। জলটাও পরিমাণে কম দিলাম, একটু মাখা মাখা ঝোল হবে। ঝোল কিন্তু ফুটে গেছে। এবার মশলাগুলো কম কম করে দিয়ে দেবো। পরিমাণ মতো জিরের গুঁড়ো দিলাম।
জিরের
এবার অল্প পরিমাণ মরিচের গুঁড়ো দেবো আর সাথে একটু অল্প করে ধনের গুঁড়ো দিয়ে দেবো।
মরিচের গুঁড়ো। হুম।
আপনারা চাইলে শেষের দিকে একটু ধনে পাতা দিয়ে দিতে পারেন, দেখতেও ভালো লাগবে আর রান্নার স্বাদও বাড়বে। এবার অল্প পরিমাণ একদম সামান্য গরম মশলা দিয়ে এটা নামিয়ে দেবো।
লোক খায় হচ্ছে ইয়ে লোক খায় কি বলে রুগীর পথ্য, আর আমরা স্পাইসি খাই।
আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। বাড়িতে অবশ্যই একবার এইভাবে শিঙি মাছের ঝোল ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামিয়ে দেব।
এরকম নতুন নতুন রেসিপি দেখতে Cooking With Bhutu চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আছেন অবশ্যই Cooking With Bhutu চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন মাখা মাখা ঝোল হয়েছে।
গরম ধোঁয়া উঠছে।
রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।
রাখ।
তো সবাই ভালো থাকবেন, টাটা।